যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতনকে রতনে চেনে অন্য কেহ নয়, ও গো রতনকে রতনে চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
আল্লাহ রসুল দিনের দাওয়াত দিতে যেতেন, কোনদিন রাত বারোটা, কোনদিন একটা, কোনদিন দুটো, রাত বেরাত আল্লাহ রসুল বাড়িতে আসতেন। আম্মাজান খাদিজা ঘরের মধ্যে আছেন। আল্লাহ রসুল অনেকটা রাত্রের বেলা বাড়িতে এলো। আল্লাহ রসুল বাড়িতে এসে একটা দিনের জন্য দরওয়াজায় দুবার টোকা মারেনি। আল্লাহ রসুল বাড়িতে এলো, একবার টোকা মারলো, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রসুল বলছেন, ও খাদিজা তুমি কি ঘুমাও না? হ্যাঁ, আমি বাড়িতে এসে একবার টোকা মারার সাথে সাথে তুমি দরজা খুলে দাও, কেমন করে পারো খাদিজা? ও খাদিজা তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, হে আমার স্বামী, হে আল্লাহর পাইগাম্বার, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমোতে পারি না, বড় টেনশন হয়, চিন্তা হয়, না জানি কাফেরের আপনার উপর আক্রমণ করলো কিনা, কাফেরের আপনার কোনো ক্ষতি করলো কিনা, এই চিন্তায় আমি খাদিজা ঘুমোতে পারি না, সারা রাত বসে থাকি আপনার অপেক্ষা করি। আমার মায়েরা পারবে? হ্যাঁ, আমার মায়েরা বলে আমার স্বামীর পায়ের তলায় নাকি আমার জান্নাত। এখন উত্তর আপনারা শুনলেন। তা কোনো ছেলে যদি অফিসে কাজ করে, রাত বারোটা একটার সময় বাড়িতে এসে দরজার টোকা মারা দূরের কথা, ঘুষি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল, মাঝখান থেকে ফেটে গেল, আমার মায়েদের আর ঘুম ভাঙে না, সব জান্নাত থেকে ঘুরে বেড়াচ্ছে। অতি আবার বলে আমার আমার স্বামী আমার সোনার চাঁদ, আমার স্বামীর পায়ের তলায় আমার জান্নাত। এদিকে দরজা ভেঙে যাচ্ছে আর ঘুম ভাঙে না। হ্যাঁ, কি শিক্ষা নিতে হবে? কবি লিখছে,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দারে দারে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ওগো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
একদিন বাড়িতে এলো আল্লাহ রসুল অনেকটা রাতের বেলা, দরওয়াজায় টোকা মারলো, দরজা খুলে গেল, আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে দেখে how how করে কেঁদে ফেলেছে। কেন জানেন? আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে, আর আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া, এমন ভাবে ছিঁড়ে গেছে, আল্লাহ রসুল আর দেখে সহ্য করতে পারলো না, হাউ মাউ করে কেঁদে ফেলেছে। আম্মাজান খাদিজা বলছেন, আপনি কাঁদছেন কেন, কি হয়েছে আপনার? আল্লাহ রসুল বলছে, ও খাদিজা, তুমি কোন ঘরের মেয়ে খাদিজা, আজকে তোমার কি অবস্থা? আহ ও খাদিজা, তোমার আব্বার এত সয় সম্পত্তি, এত জায়গা জমির মালিক, এত সোনা দানার মালিক, তোমরা সব সোনা দানাগুলো এনে আমি নবী আমার পথে তুমি কুরবানি করে দিলে। ও খাদিজা, আজকে তোমার অবস্থা দেখো, তোমার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে, আমি স্বামী হয়ে তোমার জামাটা তাবলিও মারতে পারবো না, সেলাইও করে দিতে পারবো না। ও খাদিজা, আমি তোমাকে ভালো রাখতে পারলাম না। আম্মাজান খাদিজা ওদিন বলেছিল, হে আমার স্বামী, আমি আপনার কাছে অনেক শান্তিতে আছি, সুখে আছি, আলহামদুলিল্লাহ, আমার কোনো কষ্ট নেই, তবে আমার তিনটে আবদার আছে, আপনি রাখবেন? আল্লাহ রসুল বলছে, বলো কি আবদার? আম্মাজান খাদিজা বলছে, প্রথম নম্বর আবদার হলো, আমি খাদিজা যেদিন ইন্তেকাল হয়ে যাব সেদিন দোকান থেকে কাফন কিনে আমাকে পরালে হবে না, আপনার এই জুব্বা, আপনার এই পিরান মোবারক কাফন করে আমাকে পরাতে হবে। দ্বিতীয় নম্বর আবদার হলো, আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর আগে আপনি নিজে কবরে নামবেন, কবরের চারপাশটা একবার হাঁটবেন, কারণ আমি খাদিজা বড় কবরের আযাবের ভয় পাই, না জানি কবর যদি আমাকে পিষে দেয়, আযাব দেয়, আপনার
বিবি বলে ও স্বামী মরণের পরে কবরে শোয়াবে আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে ঘুরবে হেঁটে হেঁটে, কবর যেন নাহি পারে আমায় পিছে দিতে।
থাকবে বসে
ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়,
কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়।
কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা,
যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতে আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মা জান খাদিজা মারা গেল। প্রথম নম্বর আবদার ছিল কাফন পরাতে হবে, পিরান দিয়ে কাফন তৈরি করতে হবে। আম্মাজান খাদিজাকে কাফন করা হলো, কাফন তৈরি করা হলো। দ্বিতীয় নম্বর আবদার, আল্লাহ রসুলকে কবরে নামতে হবে, কবরের চারপাশটা হাঁটতে হবে। আল্লাহ রসুল নিজে কবরে নামলো, কবরের চারপাশটা আল্লাহ রসুল হেঁটে দিল। হাঁটার পর আম্মাজান খাদিজাকে কবরে শোয়ানো হলো। শোয়ানোর পর এই মুখটাকে কোন দিকে রাখতে হয়? পশ্চিম দিকে, তাই না? তো আম্মাজান খাদিজাকে যখন কবরে শোয়ানো হলো, এই মুখটাকে নিয়ে যতবার পশ্চিম দিকে ঘোরানো হয়, আম্মাজান খাদিজার মুখটা অটোমেটিক আবার আসমানের দিকে হয়ে যায়। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো, আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায়। এরকম করে তিন তিনবার যখন আম্মাজান খাদিজার মুখটাকে পশ্চিমে ঘোরানোর চেষ্টা করা হলো, পশ্চিম দিকে ঘোরে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর কাছে খবর পাঠালো, এই আমার বন্ধু, চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নেই। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা পশ্চিম দিকে কেবলার দিকে হয়ে থাক, কেননা খাদিজা দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য এত রক্ত ঝরিয়েছে, এত কষ্ট করেছে খাদিজা, আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম। আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে হয়ে থাক, আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে সামনাসামনি হয়ে থাক, যাতে করে আমি আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আমি আমার খাদিজাকে প্রতিনিয়ত দেখতে পারি। একবার জোরে হবে না? জোরে বলবেন না সুবহানাল্লাহ? কি ভালোবাসে আমার আল্লাহ আম্মাজান খাদিজাকে। প্রশ্ন করেছিলাম না আল্লাহ পাক কাকে সালাম পাঠিয়েছিল? এই সেই নারী খাদিজা, যাকে আল্লাহ আরশে মুআল্লায় বসে বসে আল্লাহ নিজেই সালাম পাঠিয়েছিল। শেষ কথা কবি লেখে,
যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কেবলাতে মুখ করে রে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ওগো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ওগো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
মাশাআল্লাহ, শুনলেন।